ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী রিশতা লাবণী সীমানার মস্তিষ্কে রক্তক্ষরণের পর সার্জারি করা হয়, কিন্তু শারীরিক অবস্থার কোনো উন্নতি হয়নি তার। বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালে লাইফ সাপোর্টে রয়েছেন এই অভিনেত্রী। অভিনেত্রীর এই অবস্থায় তাকে নিয়ে উদ্বিগ্ন পরিবার, সহকর্মী ও ভক্তরা। দোয়া চেয়ে অনেকেই পোস্ট দিচ্ছেন ফেসবুকে। এবার দীর্ঘদিন সহকর্মী অভিনেত্রী দীপা খন্দকার দিয়েছেন আবেগঘন পোস্ট। ফেসবুকে দীপা লিখেছেন, মানুষ জীবনে একটু আরাম, একটু মানসিক শান্তি, একটু ভালোবাসা, প্রিয় মানুষের কাছ থেকে একটু যত্ন চান। বাবা মায়ের আদরের সন্তান যখন বড় হয়ে যখন নিজেই জীবনযাপন করা শুরু করে তখন সবার ভাগ্যে তো আর সহায় হয় না। ভালোবাসার মানুষ যখন অচেনা শত্রুর মতো আচরণ করে, মানসিকভাবে তিলে তিলে মেরে ফেলে, তখন সীমানার মতো এমন একটা ঘুম দিতে খুব ইচ্ছা করে। সেই পোস্টে দীপা আরও লিখেছেন, কিন্তু জীবন এতটাই নির্মম, এই ঘুম দেওয়ার অধিকারও নেই। অধিকার তুমি হারিয়েছ যেদিন তুমি মা হয়েছ। এখন তার ঘুমালে চলবে না, উঠে দৌড়াতে হবে রেসের ঘোড়ার মতো। না হলে মরে গিয়েও মনে হবে দায়িত্ব তো শেষ করলাম না, যাওয়ার অধিকার কে দিল। Wake up and fight my darling. সুন্দরী প্রতিযোগিতা লাক্স চ্যানেল I প্রতিযোগিতার পর অসংখ্য নাটক ও বিজ্ঞাপনে অভিনয় করেছেন সীমানা। তৌকির আহমেদ পরিচালিত দারুচিনির দ্বীপ তার প্রথম সিনেমা।